ল্যাপটপে ওয়্যারলেস Mouse কিভাবে ইউজ করব। তো এটা হলো Mouse, আপনারা দেখতে পাচ্ছেন। তো মাউসটাতে আমরা সর্বপ্রথম ব্যাটারি সেট করে নেব। তো ব্যাটারি সেট হয়ে গেলে আমরা কাভারটা আটকে দেব। কাভারটা আটকানোর পর এখানে দেখেন সুইচ আছে, এই যে এখানে দেখেন সুইচ আছে। তো আমরা সুইচে অন অফ আছে, এটাকে আমরা অন করে দেব, এটাকে আমরা অন করে দেব। তো অন করে দেওয়ার পর যে এখানে ডঙ্গল আছে, এটা হলো ডঙ্গল, এটাকে আমরা পিসিতে অথবা ল্যাপটপে সেট আপ করব। তো সেট আপ হয়ে গেলে, এখানে সেট করা হয়ে গেলে তো আমরা চলে যাব উইন্ডোজে। তো উইন্ডোজে গিয়ে আমরা এখানে দেখেন আমরা উইন্ডোজে যাওয়ার পর সেটিংস, সেটিংস, সেটিংসে যাওয়ার পর ডিভাইস, ডিভাইস, তো ডিভাইসে যাওয়ার পর এখানে প্লাস আইকন আছে, add Bluetooth or others device. তো আমরা এখানে ট্যাপ দেব। তো ট্যাপ দেওয়ার পর এখানে দেখেন দেওয়া আছে ওয়্যারলেস ডিসপ্লে অর ডঙ্গল। তো আমরা এখানে সার্চ করব, তাহলে আমাদের ওয়্যারলেসটা কানেক্টিং হয়ে যাবে। তো এখানে সার্চ করার পর অনেক সময় নাও হতে পারে, তো আপনারা এটা আবার অন অফ করে নেবেন। তো এটা অন অফ করে নেবেন, অন অফ করে নেবেন, সুইচটা অফ করে আবার অন করবেন, সুইচটা অফ করে আবার অন করবেন। তো দেখেন কানেক্টিং হয়ে গেছে। এ দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি যে আমার তীর দেখেন, আর হচ্ছে ওয়াইফাই ওয়্যারলেস। তো thank you.